আসসালামু আলাইকুম, bulk sms Dhaka তে সবাইকে স্বাগত। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা মাস্কিং এর জন্য কিভাবে পেপারগুলো রেডি করব এবং পেপারগুলো আমরা কিভাবে জমা দিব সেই জিনিসগুলো আমরা আজকে দেখব। তো এটার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে আমাদের আইডিতে লগ ইন করতে হবে। আমরা যেই ফোন নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে লগ ইন করার পরে আমরা যেটা করব, আমাদের লগ ইন হয়ে গেছে, আমরা যাব হচ্ছে sender আইডিতে। sender আইডিতে গিয়ে sender রিকোয়েস্ট এখানে যাব। এখানে গিয়ে আমরা দেখব এখানে লেখা আছে ডাউনলোড মাস্কিং অথরাইজেশন ফর্ম। এখান থেকে আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পরে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে আমরা হচ্ছে এটাকে একটু এটা জিপ করা আছে, এটাকে আমরা আনজিপ করব। আনজিপ করলাম। আনজিপ করার পর এটা আমরা ভিতরে যাব। প্রথম হচ্ছে আমরা একদম ফার্স্ট যে ব্যাপারটা আছে সেটা আমরা একটু ইয়া করব, ওপেন করব। এটাকে আমরা হচ্ছে এডিট আনাবলতে এডিট করব। করার পরে এখানে আমরা আজকে প্রথমে যেটা করব, ফার্স্টে আমরা এখানে হচ্ছে আমাদের পেড, আপনাদের যদি পেড কি বলে প্রিন্ট করা পেড থাকে তাহলে আপনি হচ্ছে এটা জাস্ট পেডের মধ্যে এভাবে প্রিন্ট দিবেন। আগে হচ্ছে এটাকে আমরা রেডি করে নিই। রেডি করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা আজকে ডেট দিব। আজকে ডেট হচ্ছে বাইশ জিরো থ্রি জিরো থ্রি দুই হাজার পঁচিশ, আমরা এটা ডেটটা দিলাম। তারপরে এখানে আমরা হচ্ছে আমাদের কোম্পানির নাম দিব। আমি হচ্ছে আমার কোম্পানির নাম দিলাম মাইসফট IT. এটা আমরা হচ্ছে মাইসফট আইটির একটা ইয়া রেডি করব। তো আমরা এখানেও দিলাম মাইসফট IT, ঠিক আছে, এখানে দিলাম, মানে এটা আমার মাস্কিং নেমটা হবে এটা, এবং এখানে হচ্ছে আমার ব্র্যান্ড নেমটা হচ্ছে এটা, ঠিক আছে। এই নামে হচ্ছে আমার মাস্কিংটা হবে। এবং মাস্কিং নেমের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমাদের ফোন নাম্বারের ডিজিট হচ্ছে এগারো, আপনার হচ্ছে এই ইয়াটা অবশ্যই এগারো নাম্বার হইতে হবে। এখন আমরা একটু চেক করি যে আমার এটা কি এগারোটা হইলো কিনা। এক এম এক দুই তিন, স্পেস কিন্তু একটা, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে হচ্ছে আমার এটা দশটা হয়েছে, তার মানে হচ্ছে আমার আর একটা ডিজিট কম আছে, আমি একটা ডিজিট বেশি ইউজ করতে পারবো চাইলে। তো আমি হচ্ছে এটার জন্য এগারোটা ডিজিট আমি নিতে পারবো, এর বেশি হইলে কিন্তু সেটা আপনার মাস্কিং হবে না। তো এটা আপনারা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখানে আমি দিলাম, এখানে হচ্ছে আমার নাম দেই ওমর ফারুক, আমি হচ্ছে ডেজিগনেশন দিলাম হচ্ছে সিইও, আমি হচ্ছে মোবাইল নাম্বার দিলাম zero one six eight two three one four nine five one, এই নাম্বারটা দিলাম, এবং বিজনেস নেম দিলাম হচ্ছে আমি মাইসফট IT, ঠিক আছে। আপনি চাইলে মাইসফট আইটি তে শর্ট ফুল করেও আপনি দিতে পারেন, যেমন হচ্ছে আমি এমএসআইটি দিতে পারি, এটা দিয়েও কিন্তু আমার মাস্কিং নেমটা হইতে পারে। সো আমি হচ্ছে আমার কোম্পানির নাম দিলাম, এবং এখানে দেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে এবার হচ্ছে আমার যেহেতু ইয়াটাও আছে, মানে প্রিন্ট করাও আছে, আবার হচ্ছে আমার সফট কপিও আছে পেডের। তো আমি এখান থেকে হচ্ছে সফট কপিটা এখান থেকে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে পিকচারে যাব, পিকচারে গিয়ে আমি হচ্ছে আমার এই ইয়েটা কোথায় আছে, আমার এই পেডটা আমি আগে থেকে একটা জায়গায় রেডি করে রাখছি। এই যে আমার পেড, আমি হচ্ছে পেডটাকে এখানে গেলাম, সরি এখানে গেলাম, যাওয়ার পরে আমি হচ্ছে পেডটাকে দেখাই দিব। এখন দেখাই দিলাম, ঠিক আছে। এবার দেখাই দেওয়ার পরে আমি এটাকে এইখান থেকে এসে যেটা করতে হবে, এটা আমাকে পজিশন এইটাতে যেতে হবে, যে আমার পজিশনটা বিহাইন্ড টেক্সট দিতে হবে। বিহাইন্ড টেক্সট দেওয়ার পরে আমি এটাকে এইখানে নিয়ে সুন্দর করে এটা বসাবো। এটাকে আমি হচ্ছে সাইজ করে দিব আগে, এটাকে সাইজ করি আগে, তারপর এটাকে ঠিক করতেছি, ঠিক আছে। এটাকে আমি সাইজ করলাম, সম্ভবত পেপারটা আমার একটু ঝামেলা আছে, আমি একটু পেপারটা একটু চেক করে নিই যে এটা পেপারটা কি এ ফোর সাইজের আছে কিনা। আমি লেআউট একটু চেক করে নিই। অরিজিনাল সাইজ, সাইজ হচ্ছে আমার এটা লেটার পেপার আছে, আমি হচ্ছে লেটার না, এটাকে আমি হচ্ছে এ ফোর সাইজে করবো, তাহলে আমার এই পেপারটা ঠিক মতো কাজ করবে। এখন হচ্ছে আমি এটাকে এখানে আমার পেটটা ঠিক মতো বসছে কিন্তু বসে গেছে। এবার হচ্ছে আমি এটাকে একটু নিচে নামাই দিব, একটা এন্টার দিয়ে একটু নিচে নামাই দিব, এবং আমি দেখতেছি আমার পেটটা কিন্তু ঠিক আছে। তো আমি চাইলে আরেকটা আরেকটু নিচে নামাইতে পারি এটাকে। তো আমার এটা সব ঠিক আছে। এবার আমি এটাকে সেভ করি, পিডিএফ আমি এটা সেভ করি, সেভ করে তারপর আমি এটাকে প্রিন্ট দিব। আমি হচ্ছে এটাকে এখানে আছে, এটা আমি হচ্ছে পিডিএফ করলাম, সেভ দিলাম, ঠিক আছে। সেভ দিয়ে রাখলাম, তার মানে হচ্ছে আমার পেপারটা এখন এরকম দেখাবে, এবং আমি এটাকে প্রিন্ট দিলে কিরকম দেখাবে আমি এটা সাথে দেখি। আমি এটা যদি প্রিন্ট দিই, আচ্ছা আমার এটাতে প্রিন্টার অ্যাড করা নাই, এই জন্য মনে হয় এরকম দেখাচ্ছে। আচ্ছা আমার এই কম্পিউটার প্রিন্ট অ্যাড করা নাই, সো এটা হচ্ছে আপনার প্রিন্টের জন্য অ্যাড হয়ে গেল। আচ্ছা এরপর আমরা যেটা করব, সেকেন্ড পেপারটা আমরা ঠিক আগের মতো আমরা হচ্ছে রেডি করব। এটা আমরা কেটে দিলাম, সেভ দিয়ে এটা কেটে দিলাম। আমরা হচ্ছে সেকেন্ড পেপার যেটা আছে সেটা হচ্ছে আমাদের কোনটা, জিপিটা। আসলে জিপিটা একটু ঝামেলা, বাকিগুলো তো আসলে ইজি, এই জিপিটা একটু ঝামেলা করবে। সো এটার মধ্যে আমরা সেম কাজ করব। এখানে এসে আমি এটাকে ডেট দিব বাইশ ডট জিরো থ্রি দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম আমি। এখানে যা আছে এখানে আমাদের কিচ্ছু ধরতে হবে না, একদম এ টু জেড যা আছে সেখানে সব ঠিক আছে। এখানে এসে সেম আমি আগের মতো আমার নাম দিব, এটাতে কিন্তু ওমর ওমর ফারুক, এখানে নাম দিলাম হচ্ছে সিইও, অথবা আপনি আপনার পজিশন দিবেন যেটা আপনার পজিশন, এবং আমরা আপনি হচ্ছে এখানে ফুল কোম্পানি নেম দিতে পারেন। অ্যাড্রেস দিলাম আমি হচ্ছে B N S centre, sector seven zero seven, Uttara, Dhaka, Dhaka, ঠিক আছে। এখানে আমি হচ্ছে মোবাইল নাম্বার দিলাম zero six eight two three one four nine five one, email address দিলাম হচ্ছে mysoft I T info at the rate my hyphen soft I T dot com, ঠিক আছে। এখানে আমরা সিগনেচার সিগনেচার এবং সিলটা দিব, এটা আমরা পরে দিব। এখানে এসে আমি হচ্ছে এবার মাস্কিং নেমটা এখানে দিব, ঠিক আছে। এখানে আর কিছু করতে হবে, এখানে এসে আমরা মাস্কিং দিব মাই, সরি এটা হচ্ছে প্রতিটাতে একটা হবে মাই, এরপর হচ্ছে ঘরটা স্পেস থাকবে, এরপর আমরা এস দিব, এরপরে S O F T এরপর একটা স্পেস রাখবো, এরপর লিখবো হচ্ছে আই, এরপর হচ্ছে টি, ঠিক আছে। এভাবে করে আমি দুইটা দিয়ে রাখতে পারি। যদি কোনো কারণে আমার এই মাস্কিংটা না পায় তাইলে সে আরেকটা মাস্কিং নিতে পারবে। যেমন সেটা কি, সেটা হচ্ছে মাই সরি মাই এরপর হচ্ছে এস ও এফ টি, ঠিক আছে, মাইসফট আই, অথবা আমি এখানে মাইসফট, এখানে আমি এটা না দিয়ে আমি এখানে এইটা দিতে পারি, আমার আমার যেটা ছোট্ট আছে সেটা দিতে পারি। এখানে লিখতে পারি এম এস এম এস একসাথে দিতে পারি, এম, এটাকে বাদ দিয়ে আমি এখানে দিতে পারি হচ্ছে এস, এখানে দিতে হচ্ছে এস আই, এখানে দিতে পারি টি, এটাও আমি দিতে পারি। এভাবে আমরা দুইটা করে রেখে দিতে পারি, এখানে আর কোনো কাজ নাই। ঠিক একইভাবে এখানে এসে আমি আমার পজিশন দিলাম, আমার নাম দিলাম, এখানে আমি পজিশন দিলাম সিইও, এখানে হচ্ছে আমি কোম্পানির নাম দিলাম, এখানে আমি হচ্ছে B N S centre, B N S centre sector seven, sector zero seven, Uttara, Dhaka দিলাম। এখানে এসে আমার মোবাইল নাম্বার দিই zero one six eight two three one four nine five one. এখানে এসে দিলাম হচ্ছে info at the rate my soft I T, ঠিক আছে। এখানে আর নিচের দিকে কিছু নাই, সিগনেচার এবং সিল আমরা পরে দিব। তার আগে আমরা হচ্ছে যেটা করব সেই আগের মধ্যে আমরা এখানে পেজটা, আমাদের পেজ যেটা আছে সেটা আমরা বসাই দিব। সেটার জন্য আমাদের ইনসার্টে যেতে হবে, পিকচার যেতে হবে। পিকচারে যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে এখানে গিয়ে আমরা পেজটা নিয়ে আসবো। পেজটা নিয়ে আসার পরে আমরা ওয়ার্ফে গিয়ে হচ্ছে বিহাইন্ড টেক্সট, বিহাইন্ড টেক্সটে দিয়ে দিব। এটা আমরা টান দিয়ে এখানে নিয়ে যাব এবং এটাকে তার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার পেজ লেআউট সাইজটা আমাকে ঠিক করতে হবে। তো লেআউট সাইজটা আমাকে কি আছে, এটা লেটার আছে, আমি এটাকে এ ফোর সাইজ করে দিব, ঠিক আছে। এ ফোর সাইজ করে দিলাম এবং আমি এটাকে এবার সাজাই নিই, ঠিক আছে। এটা আমি পুরোটা ধরে এভাবে দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম আমার পেজটা। তো আমার হচ্ছে ডেটটা একটু নিচে নামছে, আমি এটাকে আরেকটু নিচে নামাই দিই, একটু নিচে নামাই দিলাম। এখানে হচ্ছে আমি এটাকে আরেকটু আমার পেজটাকে আরেকটু যদি নিচে নামাইতে পারি তাহলে আমার জন্য সুবিধা হবে, ঠিক আছে। তাহলে সিলটা হয়ে গেছে, সেন্ড হয়ে গেছে এবং আমার এখানেও মোটামুটি সব ঠিক আছে, ঠিক আছে। একই কাজ করি, আমি এটাকে কপি করে আবার এখানে দিয়ে দিই, আমার পেজটাকে আবারও কপি করলাম, কপি করে এখানে ধরে এইখানে উঠাই দিলাম একেবারে উপরে, এবং আমি এখানে একটু নিচে দিয়ে দিব এটা, হ্যাঁ এখানে দিয়ে দিলাম এবং এটা এখানে দিয়ে দিলাম। আমি এটাকে আরেকটু নিচে নামাই দিই, এটা দিলাম এখানে, প্লাস হচ্ছে আমার পেজটাকে আমি আবার এখানে দিয়ে দিলাম। মানে আমার পুরা যেই কটা পেজ আছে সব কটা পেজের মধ্যে আমার পেজটা লাগবে। তো পেজটাকে আমি হচ্ছে এখানে দিলাম এবং হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে এটা দিয়ে দিলাম এবং এখানে সবকিছু দিয়ে দিলাম। সো আমার এটা এটা কিন্তু আমার এখন রেডি হয়ে গেছে। আমি এবার হচ্ছে এটাকে এটাকে আবার আগের মতো আমি সেভ করে পিডিএফ করি, যাতে কোনো কারণে আমি প্রিন্ট দিতে গেলে যে আমার এটা নষ্ট না হয়ে যায়। আমি এটাকে দিলাম, এটাকে দেওয়ার পরে আমি এটাকে পিডিএফ করলাম, আমার এটা পিডিএফ হয়ে গেছে। এবার আমরা একটু দেখি পিডিএফটা কিরকম হয়েছে। দেখেন আমার এটা কিন্তু সব জায়গায় যা যা আমি দিয়েছিলাম সবকিছু সঠিকভাবে হয়েছে। সো আমি এটাকে যেটা করি সেটা হচ্ছে এটাকে আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে আমার আরেকটা পেপার আছে, মানে টোটাল আমি আমাদের তিনটা পেপার দিতে হয়, ঠিক আছে, রবি আর এয়ারটেল, বাংলা লিঙ্ক আর হচ্ছে জিপি। আচ্ছা, আর টেলিটকও এটার মধ্যে হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখানে এসে আমাকে যেটা করতে হবে ঠিক একই মতো আগের মতো বাইশ জিরো থ্রি দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এরপর হচ্ছে আমি যে এখানে যা আছে তাই থাকবে, কোনো কিছু ঠিক নাই। এখানে এসে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আমার নাম দিতে পারি আমি এমডি ডট ওমর, মানে এইখানে আমি ডিক্লেয়ার করলাম যে আমি হচ্ছে এটা করতে চাচ্ছি। আচ্ছা, এখানে আমি মাস্কিং নেম দিলাম, মাস্কিং নেমটা আমার হচ্ছে এখানে এটা দিয়ে পরিবর্তন দিয়ে আমি হচ্ছে মাইসফট IT দিয়ে দিলাম। এখানে সব ঠিক আছে। এখানে এসে আমি হচ্ছে আবার আমার নাম দিলাম, পদবি দিলাম। এখানে এসে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি আমার কোম্পানির নাম দিলাম, ঠিক আছে, এখানে দিলাম। এখানে এসে zero one six eight two three one four nine five one, zero six eight two three one four nine five one. আপনি নাম্বারটা অবশ্যই ভুল দিবেন না, নাম্বার এবং ইমেলটা অবশ্যই ভুল দিবেন না, যেন হচ্ছে পরবর্তীতে আমাদেরকে চাইলে তারা ইয়া করতে পারে। তো আমরা আবারও এখানে হচ্ছে এসে আমরা হচ্ছে আমাদের যে ইয়াটা আছে কি বলে এটাকে, আমাদের পেজটা আবার আমরা এখানে অ্যাড করে দিই, দিলাম পেজটা এখানে অ্যাড করে এইখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইটাকে আমি হচ্ছে আবারও আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বিহাইন্ড টেক্সট করতে হবে। এটাকে আমি ধরে নিয়ে এখানে দিয়ে দিব এবং হচ্ছে আমাকে যেটা করতে হবে লেআউটটা চেঞ্জ করতে হবে, লেআউটটা আমাকে এ ফোর সাইজে করতে হবে, ঠিক আছে। দিয়ে আমি এটাকে আবারও টেনে আমি হচ্ছে আমার পেজটাকে ঠিক মতো বসায় দিব, ঠিক আছে। আমি বসায় দিলাম এবং এটাকে আমি একটু এন্টার দিয়ে আমি নিচে দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আর কিছুই করার নাই, সব ঠিক আছে। এবার আমি হচ্ছে আমাকে এখানে একটু মনে হচ্ছে, ঠিক আছে, আমি এবার এটাকে সেভ দিব। সেভ দেওয়ার জন্য এখানে যাব, এখানে গিয়ে হচ্ছে ফাইলে যেয়ে আমি হচ্ছে এটাকে পিডিএফ করে দিব, পিডিএফ। আমি তিন টাকা তিনটা পেপারস আমার রেডি হয়ে গেছে। সো এবার তিনটা পেপারস রেডি হওয়ার পরে এই তিনটা পেপার আমি হচ্ছে এবার প্রিন্ট করব। প্রিন্ট করার পরে আমরা হচ্ছে বাকি অংশটুকু দেখব। সো আমরা হচ্ছে এইখানেই আমাদের ভিডিওটা স্টপ করতেছি, আমরা প্রিন্ট করে দেন আবার আসতেছি। আচ্ছা, এখন আমরা হচ্ছে আমাদের যে ইয়েগুলো ছিল আমরা একটু সেই পেপারগুলো দেখি যে আমরা পেপারগুলো কিরকম করেছি। যেমন হচ্ছে আমি এই পেপারটা ফিল আপ করেছি, আপনার তখন তো আপনারা কিভাবে ফিল আপ করলাম সেটা দেখলাম। ফিল আপ করার পরে আমি এখানে হচ্ছে আমার যে ইয়াটা আছে সিল দিয়েছি এবং হচ্ছে সিগনেচারটা দিয়েছি। আমার সিলটা খুব ভালোভাবে আসে নাই, সিলটা যেন অবশ্যই ভালোভাবে আসে সেটা একটু খেয়াল রাখবেন। এইটা আমরা একটা করেছি, এরপর হচ্ছে এইটা আমাদের আরেকটা, এটা হচ্ছে আমাদের আরেকটা, এইটা তো দেখেন আমি সিল দিয়েছি এবং সিগনেচার করেছি। লাস্টে যেটা আমার হচ্ছে ইয়ার যেটা গ্রামীণ ফোনের যেটা সেটা হচ্ছে এইটা। এইটাকে দেখেন প্রথমে আমি কি করেছি, এখানেও সিল দিয়েছি, এখানে সিল এবং সিগনেচার দিয়েছি এবং এটাতে আমরা সব প্রিন্ট করেছি। তারপর হচ্ছে আমরা আরেকটাতে দেখি, এটাতেও কিন্তু আমি দিয়েছি, এটাও কিন্তু গ্রামীণ ফোনের, এটাতে দিয়েছি। দেখেন এটা তো আমি এখানে সিল দিয়েছি, সিগনেচার করেছি, আর এইটা তো আমি লাস্ট কিন্তু এখানে সিগনেচার দিয়েছি এবং সিল দিয়েছি। সো এইটা দেওয়ার পর আমি যেটা করব, এটাকে আমি কপি করব, এটা পুরাটাকে আমি এখানে সেন্ড দিয়ে আমি হচ্ছে এটাকে জিপ করব এবং এখানে লিখবো হচ্ছে মাস্কিং মাইসফট মাইসফট IT, আমি এখানে লিখে দিলাম, অথবা আমি এখানে শুধুমাত্র মাইসফট IT লিখে দিলাম, তাইলে হবে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি আবার আমার হচ্ছে যে পোর্টাল আছে সেখানে যাব, এখানে গিয়ে আমি লিখবো হচ্ছে আমার মাস্কিং এর নাম দিয়েছিলাম মাইসফট IT, এবং এখানে গিয়ে আমি আমি হচ্ছে ডাউনলোডে যাব এবং হচ্ছে ডাউনলোডে গিয়ে আমার হচ্ছে এই যে এই ফাইলটার মধ্যে আমার এটা আছে, আমি জিপ ফাইলটা যাব এবং হচ্ছে এখানে গিয়ে আমি সাবমিট দিয়ে দিব। যদি সব ঠিকঠাক থাকে তাইলে আপনাকে তিন থেকে সাত দিনের মধ্যে আপনার এই মাস্কিংটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখানে আচ্ছা আচ্ছা এখানে বলেছে শুধুমাত্র মাস্ট বি পিডিএফ ফাইল। আচ্ছা আর সমস্যা নাই, এখানে পিডিএফ ফাইল বলছে, আপনারা হচ্ছে জিপ ফাইল আপলোড করতে পারবেন, আমি এটাকে ঠিক করে দিব। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতো হচ্ছে মাস্কিং কিভাবে করবেন, মাস্কিং পেপার কিভাবে দিবেন। যখন আপনার এটাও এখানে হয়ে যাবে তারপর আপনি যেটা পাবেন সেটা হচ্ছে এখানে গেলে এটা যখন কমপ্লিট হয়ে যাবে আপনাকে আমরা অবশ্যই জানাবো। আর এখানে গেলে তখন আপনি পেয়ে যাবেন, যেমন হচ্ছে আমার এটার মধ্যে র্যান্ডম আছে, এখানে আরেকটা নাম পেয়ে যাবেন মাইসফট IT, ঠিক আছে। আমি দেখাবো যে আপনি কিভাবে এটা পান। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতো আজকের ভিডিও। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।